আমার খবর।
রামপুরহাট শহর জুড়ে ট্রাফিক আইন ব্যবস্থা ভেঙে পড়েছে, এমন অভিযোগ করেছিল খোদ রাজ্যের বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশীষ বন্দ্যোপাধ্যায়। তিনি তার বক্তব্যে জানিয়েছেন, রাজ্য নেতৃত্বের পাশাপাশি ট্রাফিক ব্যবস্থার বিষয় নিয়ে তিনি দেখা করবেন Birbhum জেলা পুলিশ সুপারের কাছে। এদিন তিনি সিউড়িতে এসে Birbhum জেলা পুলিশ সুপার আমানদীপের সাথে রামপুরহাটের যানজটের সমস্যা নিয়ে কথা বলেন, নজর দেওয়ার আবেদন জানান। সাংবাদিকদের কি জানালেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আমি এসপি সাহেবের কাছে এসেছিলাম, কারণ রামপুরহাটের ট্রাফিক ব্যবস্থা খুব খারাপ, বিপর্যস্ত হয়ে গেছে এবং আমরা লোকালিও মিটিং করেছি, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে বসেছি দু তিনবার। যাই হোক, তবুও কিন্তু মানুষ স্বস্তিটা পাচ্ছে না, কারণ হাসপাতাল যেতে গেলে এক ঘন্টা ওয়েট করতে হচ্ছে, একটা চারশো মিটার রাস্তা ক্রস এক ঘন্টাতে হচ্ছে না। তারপরে যে এগুলো ব্যবস্থাগুলো করা হয়েছে সেগুলো মানছে না। তারপর যখন তখন মাল যেখানে সেখানে নামানো হচ্ছে, স্কুল ছাত্রছাত্রীরা অসুবিধায় পড়ছেন। তারপরে আপনার কোনো ওয়ান ওয়ে সিস্টেম সেটাকে কেউ পালন করছে না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোই আমি এসপি সাহেবের কাছে আবেদন করলাম যে আপনি বিষয়টা দেখুন এবং আপনার উপরই ভরসা করে আছি এবং সেই আবেদনই করছি আপনাকে যে আপনি বিষয়টা সমাধান করুন এবং তাতে আমাদের যে সহযোগিতা লাগবে আমরা করব।
প্রশাসনের দিকে আঙুল ওঠার পরই নড়ে চড়ে বসে তারা। অভিযান চালিয়ে প্রায় পঞ্চাশেরও অধিক টোটো বাজেয়াপ্তই নয়, অনেক টোটোকে জরিমানা করা হয়। তবে এই বিষয় নিয়ে সকলের প্রশ্ন, আবার দুদিন পর সেই যানজটের ফলেই দুর্ভোগের শিকার হতে হবে সাধারণ মানুষকে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।